আমাদের বুথ কমিটির হচ্ছে সম্পাদক রবীন্দ্রনাথ মণ্ডল মহাশয়। রবীন্দ্রনাথ মণ্ডল মহাশয়কে আমি বস্ত্র বিতরণের জন্য অনুরোধ করছি।
বিজয়া দশমী উপলক্ষে গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারকের সহযোগিতায় গ্রামের মানুষদের বস্ত্র বিতরণ করা হলো। জানা গেছে, সোমবার গোঘাটের কুমুরশা গ্রামে এদিন প্রায় একশো পঞ্চাশ জনকে বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেতা শ্যামল সাঁতরা, মিঠুন খাঁ, কৃষ্ণ হেমব্রম, রবীন্দ্রনাথ মণ্ডল, লক্ষ্মীকান্ত দে সহ অন্যান্য কার্যকর্তারা।
আগাও,
শাড়ি বলো নাকি শাড়ি
কাপড় দিয়ে দাও, একটা দিয়ে দাও, দিয়ে দাও, কাপড়, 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 শাড়ি,
যেটা তুমি মুখে বলে দাও, কুপন ধরলে এটা
শাড়ি, ওটা চাদর আছে না, ধুতি আছে, ধুতি দাও, ধুতি। সনাতন ধুতিটা বার করে দাও, তুমি লাও না ধুতি, তারপর লাও, লাও, লেন। মিঠুন তুলে দে, মিঠুন তুলে দে, সনাতন এবার কাই সনাতন, এইটা একটা ধুতি দিয়ে দাও। আজকে আমাদের এখানে বিষয় হচ্ছে বস্ত্র বিতরণের, আমরা সেই বস্ত্র বিতরণ করছি আজকে মহালক্ষ্মী পুজোর দিনে। গোঘাট বিধানসভার বিধায়ক বিশ্বনাথ কারকের সহযোগিতায় আমরা এই বস্ত্র বিতরণ সভা করছি। উদ্যোগে আছেন আমাদের রাকেশ সাঁতরা, সনাতন সরেন, কৃষ্ণচন্দ্র হেমব্রম, লক্ষ্মীকান্ত দে, মিঠুন খাঁ, এরা হচ্ছে আমাদের প্রধান উদ্যোক্তা। আমরা একশো থেকে দেড়শো জনকে আমরা বস্ত্র বিতরণ করব। বস্ত্র কাদের কাদের দিচ্ছি বলতে আমাদের যারা এখানে একদম দুস্থ গরিব মানুষ আছেন তাদেরকে আমরা দেখে দেখে বস্ত্র বিতরণ করছি।
দুর্গাপুজো মানে আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.